কিভাবে নির্বিচারে গুলি করা হয়েছে, কিভাবে শিক্ষকদের লাঞ্ছিত করা হয়েছে, আমার ভাইদের কোন রকম আইনি নোটিশ ছাড়া বাসা থেকে তুলে নেওয়া হয়েছে। গতকাল পর্যন্ত আমাদের হাতে থাকা তথ্যের মতো প্রায় 11,000 শিক্ষার্থীদেরকে তারা কিন্তু বাসা থেকে তুলে নিয়ে শোষকের কারাগারে বন্দী রেখেছে। আপনারা জানেন বর্তমানে এইচএসসি পরীক্ষা চলমান আছে এবং অনেক এইচএসসি পরীক্ষার্থীদেরকেও আন্দোলনে অংশ না নেওয়া সত্ত্বেও তারা কিন্তু তুলে নিয়ে গেছে। এবং যখন সারা বাংলাদেশ এইচএসসি পরীক্ষার্থীরা তারা ঘোষণা দিয়েছে, যদি আমার এইচএসসি পরীক্ষার্থী একটি ভাই একটি বোন আমাদের কারাগারে বন্দী থাকে, তাহলে আমরা কোনো এইচএসসি পরীক্ষার্থী আমরা পরীক্ষা কেন্দ্রে যাব না। চাপে পড়ে অলরেডি এইচএসসি পরীক্ষার্থীদেরকে মুক্তি দিয়েছে, কিন্তু আমরা জানি আমাদের যে কেন্দ্রীয় সমন্বয়ক তাদেরকে অনেক টর্চার করেছে। আমাদের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক বন্ধু আরিফ সোহেল সহ আন্দোলনকারী শিক্ষার্থী লিওন সহ এই আমাদের আন্দোলনের সাথে সংহতি জানানোর জন্য সাভার অঞ্চলের বিভিন্ন স্কুল কলেজের প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থীকে তারা বাসা থেকে জোরপূর্বক তুলে নিয়ে গেছে। আর শিক্ষকদের উপরে তারা আঘাত করেছে, শিক্ষকদের লাঞ্ছিত করেছে। শিক্ষকরা তাদের যৌক্তিক দাবির পক্ষে এসে সংহতি জানানোর জন্য তারা শিক্ষকদের বাসায় কিন্তু হামলা করেছে। আমরা সারা বাংলার ছাত্র সমাজ, সারা বাংলার গণমানুষ, আমরা এই হামলা, মামলার, খুন, হত্যা এবং এই হয়রানির তীব্র প্রতিবাদ জানাচ্ছি। আমরা অবিলম্বে সরকারকে জানিয়ে দিতে চাই, যদিও আপনার উপরে আমাদের এখন আর কোনো আস্থা নাই, আপনি আমাদের আস্থা রাখার কোনো কাজ, কোনো প্রমাণ কিন্তু দেননি। আপনি যদি শুরুতেই এত মাথামোটা সিদ্ধান্ত না নিয়ে, এত দাম্ভিকতা, এত অহমিকা না দিয়ে আপনি যদি আমাদের শিক্ষার্থীদের সাথে আলোচনা এসে এই আলোচনার দাবিকে মেনে নিতেন, তাহলে বাংলাদেশকে আপনি যদি বাংলাদেশকে প্রকৃতপক্ষেই ভালোবাসতেন, তাহলে বাংলাদেশকে আজ মৃত্যু উপত্যকায় পরিণত করতেন না। রাষ্ট্রপক্ষে যারা আছেন, মুখে মুখে স্বাধীনতার চেতনা, মুক্তিযুদ্ধের চেতনার কথা বললেও আমি মনে করি, সারা বাংলার ছাত্র সমাজ মনে করে আপনারা আসলে মনের মধ্যে মুক্তিযুদ্ধের চেতনাকে কোনো লালন করেন না। আপনারা যদি প্রকৃতপক্ষে মুক্তিযুদ্ধের চেতনাকে লালন করতেন, তাহলে আমাদের কথা বলার আগে আপনারা কিন্তু এই বৈষম্যমূলক যে কোটা ব্যবস্থা আছে সেটি বাদ দেওয়ার জন্য আমাদের আগে কথা বলতেন। আপনারা কিন্তু চেতনা বিরোধী কাজ করছেন, আপনারা আমাদের সাথে অনেক নাটক করেছেন, অনেক প্রহসন করেছেন। আমরা আপনাদের আর কোনো নাটক দেখতে চাই না। আমরা সারা বাংলার ছাত্র সমাজ, শিক্ষক এবং সকল পেশাজীবীরা আমরা 9 দফা দাবির পক্ষে এখনো মাঠে আছি এবং ঘোষণা করতে চাই, যদি আগামী 24 ঘন্টার মধ্যে আমাদের 9 দফা দাবি আদায় করা না হয়, যদি 9 দফা দাবির পক্ষে কোনো সুনির্দিষ্ট বার্তা দেওয়া না হয়, তাহলে সারা বাংলাদেশে আগামীকাল থেকে অসহযোগ আন্দোলন চলবে।
সবাই যার যার অবস্থান থেকে, যার যার জায়গা থেকে এই অসহযোগ আন্দোলনকে সফল করার জন্য এবং স্বৈরাচার সরকারকে হটানোর জন্য আপনারা যার যার জায়গা থেকে আওয়াজ তুলুন, সবাই গর্জে উঠুন। মনে করবেন সারা বাংলার ছাত্র সমাজ জেগে উঠেছে, সারা বাংলার আমাদের জনতা জেগে উঠেছে। আমাদেরকে আপনারা বুলেটের ভয় দেখাবেন না। ছাত্র সমাজ বুলেটের সামনে গিয়ে বুক পেতে দেয়, তাদেরকে বুলেটের ভয় দেখাবেন না। যারা বুকে তাজা রক্ত দেওয়ার জন্য প্রস্তুত আছে, তাদেরকে জীবন নেওয়ার ভয় দেখাবেন না। আমরা যখন জীবন দিতে শিখে গেছি, তখন আমাদেরকে আপনারা কিন্তু কিছুতেই দমিয়ে রাখতে পারবেন না। আপনারা কতজনকে আটক করবেন, আপনাদেরকে জেলের কিন্তু একটি দেওয়ার ক্ষমতা আছে। আমরা সবাই যদি আমার যে সকল ভাইরা এখন আটক আছে, যদি তাদেরকে মুক্তি দেওয়া না হয়, আমরা সবাই কারাগারের দিকে একসাথে পদযাত্রা দেবো এবং আমরা স্বেচ্ছায় কারাবরণ করবো। ভাইদেরকে কিভাবে মুক্ত করতে হয় সেই পদক্ষেপ কিন্তু সারা বাংলার মানুষ তা ইতিমধ্যে নিয়ে নেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। আপনারা পদে পদে ভুল করেছেন, মানুষের যখন পতন আসে তারা কিন্তু পদে পদে ভুল করে এবং আপনারা কিন্তু পদে পদে ভুল করে আপনাদের পতনের দিকে ধাবিত হয়েছেন। সেই প্রমাণ কিন্তু আপনাদের থেকেই আমরা দেখেছি। ইতিমধ্যে আপনাদের পক্ষে অনেক লোক ক্ষমা প্রার্থনা করেছে। আপনাদেরকে ভুলে গেলে হবে না, শহীদের রক্তের উপর দিয়ে কোনো।